হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে সুমাইয়া, আপনাদের সবার পরিচিত। সুমাইয়া, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো? আচ্ছা ঠিক আছে, আমি সুমাইয়াকে পাঁচটা কোয়েশ্চেন করবো গুগলি ধাঁধা। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট রয়েছে। তুমি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা, কি মনে হচ্ছে, পারবা নাকি পারবা না?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে সুমাইয়া, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ, একজন বাড়িওয়ালা কখন ব্যাচেলার ছেলে খোঁজে?
যখন তার মেয়ের বিয়ে হয় না।
শিওর?
শিওর।
মানে মেয়ে- মেয়েকে বিয়ে দেওয়ার জন্য ব্যাচেলার ছেলে খোঁজে।
ইয়েস।
তুমি এটা কি করে পারলা কোয়েশ্চেন করার সাথে সাথে?
হ্যাঁ, আসলে এটা খুব ইজি, কারণ আহ, বাড়িওয়ালা বেচারার ছেলে খোঁজে যত, যেহেতু তার মেয়ের বিয়ে সে পাচ্ছে না।
যেন তাড়াতাড়ি হয়ে যায় বিয়ে, হ্যাঁ।
হ্যাঁ, যেহেতু তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক উত্তর। আহ, সময় একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। আহ, কোন বিল, আমরা জানি বিল বা নদী নালা এগুলা সবাই আহ, সবকিছুই পানিতে তৈরি হয়, কিন্তু কোন বিল কাগজের তৈরি?
কোন বিল কাগজের তৈরি?
হুম
আহ, সেটা হলো ঘর।
One two.
Current.
Current bill?
হ্যাঁ, শিওর।
শিওর? আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। দুইটার মধ্যে সময় দুইটা পেরে গেল, কোনো হেল্প করে নেওয়া যাবে না কারো কাছ থেকে। দুইটার মধ্যে দুইটা। আমি এখন তিন নম্বর কোশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে কোন জিনিস হারালে খুঁজি কিন্তু খুঁজে পেলে নেই না? সে জিনিসটা আমরা হারালে খুঁজি কিন্তু খুঁজে পেলে নেই না, সেটা কি?
সেটা হলো মানুষ, মানে নিজেদের, আহ, মানে সেটা হলো আমাদের যে বয়ফ্রেন্ড।
না, সঠিক উত্তর না। দুইটার মধ্যে দুইটা পেরেছে। One two three, Pass করে দিব এটা?
sorry. হুম,
ওকে, পাস করে দিলাম। সময় তিনটার মধ্যে দুইটা পারলো।
এটা এটা কি হবে?
উত্তরটা আমি পরে তোমাকে অফ ক্যামেরায় বলবো। তিনটার মধ্যে দুইটা আহ, দুইটা পেরেছে। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি। আহ, চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন খাবার তাড়াতাড়ি না খেলে গরম হয়ে যায়? আমরা জানি যে কোনো খাবার লেট করে খেলে আহ, সেটা ঠান্ডা হয়ে যায়, বাট সেই খা- সেই খাবারটা তাড়াতাড়ি খেলে আহ, তাড়াতাড়ি না খেলে গরম হয়ে যায়।
পানি।
না, পানি গরম হয় না।
অবশ্যই, যখন আমরা খাই, খেয়ে যদি রোদের মধ্যে রাখি অবশ্যই গরম হবে।
না,
কোন জিনিস উম,
তাড়াতাড়ি না খেলে সেটা গরম হয়ে যায়।
তাড়াতাড়ি না খেলে গরম হয়ে যায়?
হ্যাঁ,
সেটা হলো আম,
কোন জিনিস তাড়াতাড়ি না খেলে গরম হয়ে যায়? One two three four five six seven eight nine ten.
সেটা হলো
Time over. সময় চারটার মধ্যে দুইটা পারলাম। এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে আহ, পানি ছাড়া কোন জিনিস সমুদ্রে থাকে এবং আমাদের ঘরেও থাকে? পানি ছাড়া কোন জিনিস সমুদ্রে থাকে এবং আমাদের ঘরেও থাকে?
উম, পানি ছাড়া উম, মাছ।
হুম
মাছ, হ্যাঁ।
না, মাছ না। ওয়ান।
লবণ।
লবণ?
ইয়েস।
শিওর?
শিওর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। সময় পাঁচটার মধ্যে তুমি তিনটা পেরে গেলে। গেমটা খেলে কেমন লাগলো?
হুম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, সময় এবার গেমটা উইন হয়ে গেল। দর্শক, আহ, সময় যে অ্যান্সারগুলো পারেন আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।
আচ্ছা।